কী রে শম্ভু, কেমন আছিস?
আর বলো না শিবুদা, এই তো কোনো মতে কেটে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের যা অবস্থা, ভালো না।
কেন রে, এখন তো বহু লোক গাড়ি চড়ে রে।
সে তো চড়ে দাদা, কিন্তু আমি তো সেভাবে ভাড়া পাই না।
আরে তুই কি তোর নাম তুলেছিস এনবি ইনফোতে?
সেটা আবার কি?
তুই জানিস না, এটা এখন মোবাইলের যুগ রে। মুখে বলা, ভিজিটিং কার্ড দেওয়া, পেপারে লিফলেট ছড়ানো এসব এখন অচল। সব এখন মোবাইলে। এনবি ইনফোতে নাম উঠিয়ে দে।
মারুতি ভ্যান কি চলবে?
মারুতি ভ্যান, জাইলো, ইনোভা, এমনকি টোটো, সমস্ত ড্রাইভারদের ফোন নম্বর, ঠিকানা রয়েছে। পুরো নর্থ বেঙ্গলের কাস্টমার তোকে খুঁজে নেবে, তোকে লোক খুঁজতে হবে না।
আচ্ছা, এটা করতে হলে কি করতে হবে শিবুদা?
এই নাম্বারে ফোন করে নিজের তথ্য ওখানে জমা করিয়ে দিন। সবাই এখান থেকে কাস্টমার পেতে পারে। আরে বাবা, ওদের স্লোগান শুনেছিস? উত্তরবঙ্গে সর্বদা সবার সঙ্গে।